হ্যালো বন্ধুরা, আমি রৌনক আর আপনারা দেখছেন রৌনক ইউনিক টেক। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি IRCTC অ্যাপের PASSWORD FORGET করতে পারেন। যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান, কীভাবে আপনি ফরগেট করবেন সেটা দেখাবো। ফার্স্টে IRCTC অ্যাপটা ওপেন করে নেব। ওকেতে ক্লিক করবেন, লগ ইন অপশানে লগ ইনে ক্লিক করবেন, ফরগেট অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক করবেন, ইউজার আইডিটা পেস্ট করবেন, নিচে মোবাইল নাম্বারটা এন্টার করবেন, আপনার যে মোবাইল নাম্বার সেটাই এন্টার করবেন। IRCTC অ্যাপের সাথে যেটা লগ ইন করে সেই মোবাইল নাম্বারটা আপনি এন্টার করবেন। ক্যাপচার কোডটা ফিল করবেন, ক্যাপচার চেঞ্জও করা যাবে, ক্যাপচার কোড চেঞ্জ করে নেবেন। নেক্সট অপশানে গিয়ে নেক্সট করবেন। ওটিপিটা পেস্ট করে দেবেন, নিউ পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন, দিয়ে ক্যাপচার কোডটা দেবেন। ক্যাপচার কোডটা দিয়ে আপনি সাবমিট করবেন, আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। পরে গিয়ে ব্যাক করে লগ ইনের জায়গায় গিয়ে আপনি ইউজার আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।